পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত সোনাডাঙ্গা গ্রামের ক্রিকেট ময়দানে একটি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হলো আজ। 16 দলীয় এই ক্রিকেট টুর্নামেন্ট প্রথম দিনে ডানকুনি একাদশ বনাম বর্ধমান একাদশ মুখোমুখি হয়। ডানকুনি একাদশ 61 রানে জয়ী হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, জয়েন্ট বিডিও, মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিপ্লব পতি ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। এই 16 দলীয় ক্রিকেট খেলার ফাইনাল খেলা হবে আগামী 5ই জানুয়ারি। খেলায় জয়ী এবং বিজয়ী দলের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
আজ এক বিরাট ক্রিকেট টুর্নামেন্ট 16 দলীয়, তার শুভ আরম্ভ সোনাডাঙ্গা বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে চলেছে, যার আয়োজন করেছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়। এর উদ্দেশ্য একটাই, আমরা দেখি যে গোটা ভারতবর্ষে আজ অলিম্পিককে বিভিন্ন যে ইভেন্ট, সেই ইভেন্টে কিন্তু চান্স পাচ্ছে না। সেটা কেন্দ্রীয় সরকার যারা আছেন তাদের ত্রুটি, অন্বেষণ খুঁজে বেড়ানো, প্রতিভাকে তুলে আনা। সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেব এই 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে ক্রিকেট অনুরাগীদেরকে প্লাস হচ্ছে ক্রিকেটের প্রতি যারা আসক্ত আছে তাদেরকে সাময়িক আনন্দদানের সঙ্গে সঙ্গে মেন উদ্দেশ্য হচ্ছে প্রতিভাগুলোকে বিকশিত করার সুযোগ করে দেওয়া। তার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে বিনা এন্ট্রি ফিতে যে 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজনগুলো করা হয়েছে, তার একটাই উদ্দেশ্য হচ্ছে প্রতিভা অন্বেষণ করে তাদেরকে বিকশিত করার সুযোগ করে দেওয়া। কারণ আমরা বিগত বছরে দেখলাম যে ফুটবল বিশ্বকাপ, মরক্কো একটা সামান্য ক্ষুদ্র দেশ যার জনসংখ্যা খুবই কম, কিন্তু তারা সেমিফাইনালে গিয়ে পরাজিত হয়েছিল। একটা ক্ষুদ্র দেশ, তাদের লক্ষ্য ছিল 5 বছর যাবৎ ধরে, আমরা জেনেছি সংবাদ মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জেনেছি যে 5 বছর তারা কিন্তু এই প্রতিভার অন্বেষণ কিন্তু বিভিন্ন দেশে, মরক্কান যারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে তুলে এনে বিকশিত করার মঞ্চ তারা দিয়েছে। তার ফলস্বরূপ তারা সেমিফাইনাল পর্যন্ত, একটা ছোট্ট দেশ হওয়া সত্ত্বেও তারা কিন্তু সেখানে পদার্পণ করেছিল বিশ্বকাপের আসরে।
এই খেলা ফাইনাল কবে?
এ খেলাটা চলবে কম বেশি এক মাস যাবৎ। 16ই ডিসেম্বর আজকে শুভ আরম্ভ হয়েছে। সেই শুভ আরম্ভের যে টিম 16ই ডিসেম্বর, 6ই ডিসেম্বর এই টুর্নামেন্টটা চলবে এক মাস যাবি, শুক্র, শনি এবং রবিবার, 3 দিন যাবৎ, প্রত্যেকটা সপ্তাহ 3 দিন ধরে চলবে। 16 দলীয়, তার মানে 13টা ম্যাচ হবে। সেখানে ফাইনাল হবে 5ই জানুয়ারি। সেই 5ই জানুয়ারি যে ফাইনাল টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টে দুটো দল আজকে হচ্ছে ডানকুনি একাদশ এবং বর্ধমান ওআইজি একাদশ, প্রথম শুভ আরম্ভ এদের মাধ্যমে হয়েছে। এরকম বিভিন্ন বর্ধমান জেলার বাইরে বিভিন্ন যে পশ্চিমবঙ্গের জেলা আছে, বিভিন্ন জেলার প্রতিনিধিরা এখানে অংশগ্রহণ করবে এবং চূড়ান্ত পর্যায়ের খেলা যে দুটো দল উঠবে সেটা হচ্ছে ফাইনালে তারা অংশগ্রহণ করবে। সেটা 5ই জানুয়ারি ফাইনালটা অনুষ্ঠিত হবে। বিনা এন্ট্রি ফির খেলা। টুর্নামেন্টের মেন উদ্দেশ্য হচ্ছে আর্থিক সাহায্য কিছু দিতে হয়, যেখানে 1.5 লক্ষ টাকা ফার্স্ট প্রাইজ, 1 লক্ষ টাকা হচ্ছে সেকেন্ড প্রাইজ। সেই সঙ্গে সঙ্গে তাদেরকে উৎসাহিত করার জন্য man of the match, man of the tournament, best bowler, best fielder, best keeper, যে আনুষঙ্গিক ব্যক্তিগত পুরস্কারগুলো আছে সেগুলো তো থাকছেই। সেই সঙ্গে সঙ্গে বিজিত এবং পরাজিত যে দুই টিম, সেই টিমকে সুন্দর পুরস্কার অর্থাৎ হচ্ছে ট্রফি দেওয়া হবে দুটো।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.